আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি মুর্শিদি বাড়ি, মানে তারা ভাই ভাইয়ের সম্পত্তি। এখন এখানে এক ভাই জোরপূর্বক, যার নাম নূর ইসলাম, দেখুন ছোট ভাই তার ঘর বানাচ্ছে এবং তার রোডের ব্যবহারের জায়গায় সাইনবোর্ড দিয়ে বিভিন্ন রকম হয়রানি সৃষ্টি করেছে বলে এই ধরনের একটি অভিযোগ আমাদের কাছে এসেছে, যার কারণে আমরা সরজমিনে আসছি। সরজমিনে এসে আমরা দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পিছনে যে বিল্ডিংটি বা যে ভবনটি, ওই ভবনটি নির্মাণ করছেন তার ছোট ভাই। তবে এখানে উনি, এই যে নূর ইসলাম, হ্যাঁ, উনি এখানে রাস্তার মাঝখানে, মানে চলাচলের পথে বাধা দিয়ে ঠিক এই ধরনের একটা সাইনবোর্ড তুলে ধরেছেন, যেটা আসলে সম্পূর্ণ বেআইনি। আর এলাকার প্রশাসন এই বিষয়ে জানার পরও এখনও নীরব ভূমিকা পালন করছে এবং বিভিন্ন রকম হুমকি ধুমকি দিচ্ছে। এলাকার যেসব গণ্যমান্য ব্যক্তি এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন তাদের বিরুদ্ধে এবং তাদেরকে মামলা হামলার ভয়ভীতি দেখাচ্ছে বলে এই ধরনের একটা অভিযোগ এসেছে। তো আসলে এটা কিন্তু কখনো কাম্য নয়। এক ভাই বিল্ডিং করবে, বাড়ির রোড, যাতায়াতের ব্যবস্থাটা তো থাকতেই পারে, কিন্তু সেই যাতায়াতের ব্যবস্থার মধ্যে যখন বাধা হয়ে দাঁড়ায়, তখন এটা তো আসলে খুবই কুরুচিপূর্ণ একটা ইয়ে আর কি। যা হোক, এটা আসলে এটা একটা মানবতার দৃষ্টিতে এটা খুবই খারাপ, এটা আসলে হতে পারে না। তবে যা হোক, আমরা এলাকার মানুষের কাছে জানতে চাইবো এই বিষয়ে তারা কি বলেন। আসুন। এখন না, না। হ্যাঁ।
তাহলে এই প্রতিবার এই রেলি আইবো,
মানে ওই সুপারি গাছ পর্যন্ত হচ্ছে সীমানা। এটা হচ্ছে কি নূর ইসলামের সীমানা? সবার সীমানা। আর এইটা রোডটা হচ্ছে আপনার চলাচলের রোড, সবাই চলাচল করতে পারবে।
ওই তো, ওই সীমা তো, ওই সীমা, ইবা এই যে দূর পর্যন্ত তাই রাস্তা। এই না, এই সবার রাস্তা।
আচ্ছা।
সুন্দর করিয়া তাই কিরে জানো না? এর জিনিসপাতি এই লাগছে যায় না, এলাকা। লাহে আনার বড় কষ্ট হয়, বেশি কষ্ট হয় আনার।
সুপ্রিয় সুধী, আপনারা জানতে পেরেছেন যে এখানে সীমানা নির্ধারণ থাকার পরও আপনারা এই যে এইভাবে তিনি গাছ এবং বিভিন্ন ইয়া রোপণ করে সীমানার যেই রোড, যেটা ব্যবহারের রোড, ব্যবহারের রোডের মধ্যে তিনি বিভিন্ন গাছগাছালি রোপণ করে তার বৃক্ষরোপণের আঘাত এনেছে বলে এই ধরনের মিথ্যা অভিযোগ টভিযোগ দিয়ে বিশেষ করে হয়রানি করে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেই সরুটি দেখছেন, যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটি হচ্ছে সবার চলাচলের পথ। এই চলাচলের পথে ব্যাঘাত সৃষ্টি করে বারবার তিনি মামলা হামলার ইয়া করছেন, আশ্রয় নিচ্ছেন এবং ইট ঢুকলেই টাকা দিতে হবে, এই ধরনের নাকি একটা অভিযোগ আছে। উনি প্রতিবার এই বাড়িতে কাজের জন্য যখন ইট, বালি, সিমেন্ট নিয়ে যায়, তখন প্রতি গাড়িতে নাকি তার চাঁদা দিয়ে ঢুকতে হয়। বড় ভাইয়ের এমন একটা এই প্রভাব খাটাচ্ছেন তিনি, কিন্তু বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে কারো কোনো প্রভাব খাটানোর কোনো রাইট নেই। তবে তারপরেও সে কিসের ভিত্তিতে এবং কার প্ররোচনায় পড়ে, প্রবচনায় পড়ে এই ধরনের আচরণ করছেন, আমাদের বোধগম্য নয়। তবে ওই উপরোক্ত আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়টি একটু খতিয়ে দেখবেন।
আগর গাঁডা তো তারা গিরের দে, ইয়ানর মাঝে কি আছে ন আছে, তোঁয়ারা আইনুরা মানুষ তোঁয়ারা জানো, গাঁডা গিরিত্তারে না। ইয়ান তো বা হইজ্জা গেরেঙ্গালি হনো হতা ন, গাঁডা আইবে, গাঁডা হনো জাগার মাঝে গাঁডা গিরিত্তারে না, হত গিরিত্তারে না।
মানে আপনার কথা হচ্ছে যে যেই রোড চলাচলের রোড যেটা, ওই রোড তো এটা আগে থেকে ছিল।
আগর তুই ঘর গইজ্জে হইতে গাঁডা ন নাই বেদি ইত্তেন্নি, ইত্তেন্নি ঘর গইজ্জে দে বেক্কিন চাচা মানা ন টানা না, ইয়া গিরি, ইয়া গিজ্জে দেরি।
মানে এখন হাকিম সাহেবের কাজ করতে গেছে, তার ভাইরা এখন বাধা দিচ্ছে।
হাজ আগে গইজ্জে দে তো গিজ্জে, আগে ন টানা না, গোডা গোডা গাড়ি ইটেড়ে ন যায়নি, আরে মিছা হতা শুনি কে পেলে, কে রে কে সরগন নিত না। তারপর গাঁডা ইবে বাড়ি গইজ্জে পর্যন্ত গাঁডা। যিবে গিজ্জে ইবে আছে বা, আর মিছা হতা কিল্লাই হইছে। বারো মাইনষে দেখে যে ন দেখা নাই, তার হতা এখনো হতা ন, জগতর হতা।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বাড়িঘরের রোডঘাট যেটা থাকে, যেটা চলাচলের পথ, এটা ঘিরের কোনো ইয়া নাই।
এই লেখে কোনো জায়গায় গিরিতে না, ওনারা দেখুন না।
এটা আমার বুদ্ধি হয়ে ফেলে দেখছি যে গাঁডা এটা দিয়ে মাল সামান ঢুকে।
আরো মাল সামান
বিল্ডিং এটা, তোমার বিল্ডিং এটা গজ্জে। এখন গরনের পরে এই হাকিম সাহেব যখন বিল্ডিং করিবার সময় এখানে গাছ ছিল, গাছ এটা কেটে এটা লুট করছে।
বিল্ডিং করে কিন্তু একটা গাঁডা ন আছিল।
লুট করার পরে মাল সামান সবগুলো ঢুকাইছে। কিছুদিন পরে ও গাঁডাটা গিরি ফেলছে। গিরার পরে আমাকে বলছে, "ঠিক আছে, আমি গাঁডাটা গিরছি, এখন আমার ওই এগুলোর খরচাপাতি কিছু দিয়ে দাও, আমি গিরাটা তুলে ফেলবো।"
আমি এই কথাটা কে বলছে?
কয় তারিখে বলছে এটা আমার থেকে মনে নাই।
কে বলছে এটা?
নুর সালাম সাহেব।
কি বলে?
আমি এই গাছগুলা, খেতিগুলা হারি ফেলবো, আমাকে কিছু খরচার পয়সা করে দিয়ে
মানে ওই ছোট ছোট যে চারাগুলো রোপণ করছিল সেগুলো তুলে ফেলবো, তার বিনিময়ে আমাকে কিছু খরচ দিতে হবে।
খরচ পয়সা।
আপনারা খরচ কি দিচ্ছেন?
দিয়ে দিছি।
কত দিছেন?
এভাবে একবার 10,000 টাকা দিছি, একবার 5,000 টাকা দিছি, আরেকবার 5,000 টাকা দিছি। আমার হাতে আমি তিনবার দিছি। হাকিম সাহেব থেকে উনি বলে আরো 10 বার নিছে টাকা।
আচ্ছা, তারপর?
তারপর এভাবে কিছুদিন গিরে তোলার পরে আবার গেছে ও।
মানে আবারও এখন বাধা দিয়ে দিয়েছে?
আবার বাধা দিছে, আমাকে বলছে যে ঠিক আছে, তোরা গিরা আরিবার সময় আমাকে ডেকে একটু আমার সাথে বুঝ মারাতা, আমি বলছি তোমার সাথে বুঝ মারাতা।
মানে কাজ করা যাবে, তবে ওইটাও তোলা যাবে, সরা যাবে টাকার বিনিময়ে। টাকা দিলেই ওই কাজ করা যাবে।
হ্যাঁ, টাকার বিনিময়ে কাজ করা যাবে।
মানে বারবার যখন কাজ করবে তখন টাকা দিতে হবে, টাকা দিলে ওটা খুলে দিব, এটাই তো কথা।
এরকম, এটাই ঠিক আছে, এরকম কথা।
ঠিক আছে, আর কি?
বছর বয়সর, কিন্তু আঁই বাল্য হালত্তুন দেখিছি গাঁডা ইবে। কিন্তু ওর অইলো, কিন্তু চলাচলর রাস্তা, ওই টিঁয়া দিলে খুলি দেয়, আবার বন্ধ গরি দেয়। এখন টিঁয়ার লাই বুলি এরা আবার বন্ধ হটো গরি দেয়।
মানে এটা একটা টাকা কামানোর ব্যবসা।
হ্যাঁ, টাকা, টাকা। চাইরবার নিছে, চাইর পাঁচবার।
বাহ, বড় ভাইয়ের কি সুন্দর ব্যবসা। ছোট ভাই কাজ করবে, বারবার টাকা নেবে, আর টাকা না দিলে সাইনবোর্ড তুলে দিবে। আচ্ছা।
যে প্রজেক্টটা কাজ চলতেছে, শুরু থেকে চলমান অবস্থায় একটা কথাবার্তার মাধ্যমে জিনিসটা সমাধান হয়েছিল এবং এগুলো আমরা প্রায় শত শত গাড়ি ঢুকাইছি ওই রোড দিয়ে, গাড়ি ঢুকাইছি এবং বিভিন্নবার ওনাকে এই বাধা বিপত্তি দেওয়ার সময় আমরা পরবর্তী যাইয়ে বিভিন্ন জনের মাধ্যম দিয়ে এই আমরা কি করছি, ওনাদেরকে সম্মানী টাকা পাঠাইছি এবং উনি বিভিন্ন সময় এই নুরুল ইসলাম সাহেবকে।
সম্মানী টাকা কাকে পাঠাইছেন? কেন?
ওনার ওই রোড বন্ধ করতেছে, তারপর এই ধরনের কিছু আমাদের থেকে চাইছিল এবং আমাদের আরেকটা ইটের সাপ্লায়ার যিনি আছে, উনিও, ওনার মাধ্যমে উনিও 5,000 টাকা ওনাকে কি করছে, সম্মানী করছে, যেহেতু আমাদেরকে রোড ব্লক করে দিচ্ছে, কিন্তু মালামাল আনতে দিচ্ছে না। এ ধরনের একটা হয়রানিমূলক আমাদেরকে এই প্রায় সময় আমাদেরকে এটা ডিস্টার্ব করতেছে। গত কয়েকদিন আগেও আমাদেরকে এই মালামাল আনতেছি, আনার যেদিন আনবো এর আগের দিন আমাদেরকে রোডটা ব্লক করে দিচ্ছে। তো বারংবার মানে বিভিন্ন মানুষ দিয়ে, এই দিয়ে সে দিয়ে মানে এরকম করে এখন বর্তমানে একটা মামলা করছে, যাতে আমাদের এই জিনিসটা আমাদেরকে হয়রানির মধ্যে ফেলাইতে পারার মতো।
মানে আপনার 145 যেটা করছে, তার মানে হচ্ছে যে সে আপনার যেটা এর আগেও বলছে আর কি অনেকে, জি, জি। মানে টাকা দিলে সে 145 তুলে ফেলবে, আর টাকা না দিলে সে 145 থাকবে।
এক সময় ওই আমাদের চেয়ারম্যান সাহেব সহ একটা জায়গা জমিনের যখন ওই মিটিং হয়েছিল, এখানে সার্ভে ছিল, আমাদের চেয়ারম্যান সাহেব ছিল, আরো অন্যান্য ব্যক্তিবর্গরা ছিল, তখন উনি নিজে গত প্রায় শেষ পর্যায়ে আসি উনি নিজে সমর্থন দিয়েছে সবার সামনে, মানে উনি আমাদের চেয়ারম্যান সাহেব বাইরে চলে যাওয়ার সময় বলছিল যে এটা আপনি অনায়াসে কাজটা করতে পারবেন, এখানে কেউ আপনাকে বাধা বিপত্তি করবে না। যখন উনি বাইরে চলে গেছে, চলে যাওয়ার সপ্তাহ 10 দিনের ভিতর আবার এই ধরনের ঝামেলা, এই সেই, মানে রোড ব্লক করে দিচ্ছে, আমাদেরকে মালামাল আনতে দিচ্ছে না, এই ধরনের একটা সমস্যার সম্মুখীন আমরা পড়ে গেছি বর্তমান চলমান।
এখন মোট কথা হচ্ছে যে তিনি এই যে নুর ইসলাম, মানে হাকিম সাহেবের বড় ভাই, উনি চাচ্ছে যে জায়গা সবগুলাই ওনার, জায়গা এবং উনি যেখানে মনে হয় সেখানে আপনার দখল করবে, 145 দিবে, এই সাইনবোর্ড দিবে এবং টাকার বিনিময়ে আবার সাইনবোর্ড তুলবে। এটা হচ্ছে ওনার একটা ব্যবসা, মানে আপনারা যেটা বলতে চাচ্ছেন, মানে এই ব্যবসায় উনি লিপ্ত।
জি, জি। জি, জি।
ঠিক আছে, ধন্যবাদ।
সাইনবোর্ড দিয়ে নি, হয়তো বা সাইনবোর্ডটা ফালাই তো, ইন কিত্তু লাগে, হয়তো আর ইনতে টিয়া হাই ইনতে গাইতুম। হয়তো ভাই তুমি যতক্ষণ টিয়া হাই মাতক্ষণ গাইতুম। ওরা দেখি সাইনবোর্ডটা দেখলে মাত্র কানি ফালাই দিয়ে, বেড়িয়া ঘর বউ আই পড়বো, হয়তো বা সাইনবোর্ড করা ফালাই দিয়ে, 7 দিনের হয়তো সাইনবোর্ড কিলে ফালাই দিয়ে কেন? চলে না, হয়তো কি হয়ে গিয়ে, এ তো থয়ে গিয়ে গালাগালি করে বেটি বে, ইবের বউ।
বউ।
আয়, আজি দিয়ে দা হইতে পারে, ইবে হয়তো সাইনবোর্ড দিয়ে বলি।
আচ্ছা, তাহলে সাইনবোর্ডটা হচ্ছে যে মূলত একটা ব্যবসা। ওই সাইনবোর্ড দিবে, টাকা নিবে, সাইনবোর্ড খুলবে, আবার কাজ করবে, এই আচ্ছা, ঠিক আছে।
আবার কাজ করবো।
আপনার নাম কি? জি? ফরিদা বেগম। আচ্ছা, আপনার সাথে এই যে নূর ইসলামের সম্পর্ক কি?
স্বামী।
আপনার স্বামী। সে আপনার সাথে কি খুবই খারাপ আচরণ করছে?
অতিরিক্ত মুখের ব্যবহার খারাপ।
মুখের ব্যবহার খারাপ।
অতিরিক্ত খারাপ।
মারধর এরকম কিছু করছে নাকি?
কিছু না, হয়তো দৌড় দেয়, দাসি।
মানে গাছ টাছ যা পায় তা নিয়ে ধরে।
যিয়ান পারে ইয়ান লই দৌড় দেয়। বেশি নির্যাতন গরে, গালর ব্যবহার অতিরিক্ত খারাপ। আঁর ঘরে ঘরে আঁর ফুতর বউরে গালত দিনে শহরে তার ব্যবহার হইলে পারি। আঁর ফুতর বউরে যে এমনি মানুষ হয় এমনি ব্যবহার গরে। ফুতর বউ এই যে ফেটর ঝির মতো। ওই ফেটর ঝি পর্যন্ত নসম্মান, বউ, শ্বশুর ঘরর বউ ফোয়া বাদে আর দুনিয়াদার কি না।
আচ্ছা, নুর ইসলাম সাহেব বিয়ে কয়টা করছে?
ওই ফুতো বইন করছে, হইলে আঁরে গরিয়েরে।
আপনি তো ওনার প্রথম স্ত্রী না?
হ্যাঁ, প্রথম ছিল। আঁর প্রথম স্ত্রী। হইলে আঁরে গরিয়েরে যা পয়সা হরি গরন পরে আঁই গরি, আঁর বর গোষ্ঠী গরি। বিদেশ বিদেশ দেখাই।
মানে নুর ইসলামকে বিদেশ পাঠানোর ক্ষেত্রে আপনার বাপের বাড়ি থেকে অর্থ যোগান দিয়ে আপনি তাকে বিদেশে পাঠিয়েছেন এবং মোটামুটি তাকে লাইন বাস যা করার এটা আপনার পক্ষ থেকে করা হয়েছে, আপনার বাপের বাড়ির পক্ষ থেকে করা হয়েছে। আচ্ছা, হ্যাঁ। মানে আপনার টাকাই, আপনার বাপের টাকা সে বিদেশ গিয়ে ওখান থেকে টাকা কামিয়ে এসে আবার সে বিয়ে করছে।
বিয়ে করছে।
তা আপনি কোনো আইনগত ব্যবস্থা নেন নাই তখন?
এই এহন আঁই ন জানি, আঁরে দেহাই দিয়ে আঁই বেদুমা ছিলাম। ইয়া যিয়ান চতুর চালাক এই মধ্যে চালাক আঁই এরকম আগে চতুর চালাক আছিলাম। আঁতে বড় একখান কঠিন গেই আর বুয়ার আজি বেচারা বেচারা। বউর নামে দিন ভর দিবে নাই আর কিন্তু কিছু ন দিয়ে, বিয়াগ্গিন বউ না গরে, বউ যা পারে তা গরে।
মানে আপনাকে কিছু দেয় নাই, আপনার ছেলে মেয়েকেও কিছু দেয় নাই?
না।
যা করছে সব ওনার দ্বিতীয় স্ত্রীকে দিয়ে দিছে।
দিবে লাগি।
আচ্ছা।
আর ওর ঘর তলে এখন পর্যন্ত।
তা আপনাদেরকে থাকার জন্য কোনো জায়গা টাগা দেয় নাই?
কিছু নয়, এক রুম ঘর, একখান রুম ইয়ান অত্তর উপর মতো হয় যে বাইরে যাবার লাই।
মানে আপনাকে প্রতিটা মুহূর্তে নির্যাতন করে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, বাইরে, এখন বাইরে আমার ভিতর আর নাই।
আপনারা কি এখনো কি ওই সেই আপনার ওই এক রুম যেটা দিছে ওইটাতে আছেন নাকি অন্য কোথাও থাকেন?
নাই, এক রুম আবার শুধু এক রুম কইলে বউ এখন তাই এখন তাই। তো এই এখন আপাতত জালুল্লাহ তাই। তো এই আর দিওর আইলি গতবার আইসে যাই আর ফুয়া বউ বিয়াগ্গুন আরে রই। এর ভিতরে আল্লাহ যা তা ব্যবহার করে, আল্লাহ বিভিন্ন ধরনের কথা লেখি আর দিওর আল্লাহ সম্পর্ক আছে। আঁই আর মানে যাই না পারি।
আমরা তো শুনছি আপনাকে এই ধরনের নির্যাতন করার পরে, মানসিক নির্যাতন করার পরে আপনি নাকি স্ট্রোক করছেন। হ্যাঁ, আপনি অলরেডি এখনো আসছেন কিন্তু মেডিকেল থেকে।
হ্যাঁ, এখন আঁই আসছি মেডিকেলত্তুন, আর এখন কে লই গেই, কেন গরি, আঁই হডে আছি না নাই, নিজে ন জানি।
আচ্ছা, এখন আপনি কি চান?
আর ফুতু 4-5 লাখ টিয়া গেই দিদা, বেদিন না বই, আজ 1 ঘন্টা বিনা একদিন চুলাই না পারন নাই।
আপনি কি চান বলেন?
এখন আঁর ফুতরে মারি ফেলাই, ধরি ফেলাই, আঁর ফুতরে বিদেশ ন যাইবার নাই, এই ফেলাইন ঘরত যাইয়ে। আঁর উগ্গো নাতি চোক্কাতে দেই ন পারে, বারবার সইদাত পরে, আঁর একজন নাতি মরি যাইতে দিলে মরি যাইবার লাই সইদাত পরে দুনোজন। আঁর নাতিরে ন পারে দেখতে ফেলাই দিত।
আপনার এই ছেলে মেয়ে কয়জন?
আঁর তো ছেলে মেয়ে দুইজন।
একজন ছেলে, একজন মেয়ে। হ্যাঁ। আচ্ছা।
ওই
মেয়ে তো বিয়ে দিয়ে দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ, ওই আমি কালী মুন্সির বাড়িতে যে।
আচ্ছা, আচ্ছা।
বেঙ্গ বড়। এখন আঁর ফুয়ার আর ইয়ে আছে।
মানে আপনি এখন বড় বউ হিসেবে আপনার অধিকার এবং আপনি আপনার ছেলের অধিকার ফিরে পেতে চান।
দিনে সত্য বেশি আঁই বিদেশ ফাটাই, এখন আঁই আঁর সত্য চাই, আঁর তো বিয়ে দুজনের সত্য চাই, আঁর সত্য চাই।
ধন্যবাদ। আপনার নাম?
রিফা আক্তার।
রিফা আক্তার।
জি।
আপনার পরিচয়?
নুরুল ইসলামের ছেলের বউ আর কি।
আচ্ছা, আমরা একটা অভিযোগ আমাদের হাতে এসেছে, সেটা হচ্ছে যে নুর ইসলামের প্রথম বিবি এবং তার প্রথম সন্তান, প্রথম সন্তানে মূলত আমাদেরকে যে অভিযোগটা করে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে ওনার মা এবং বউ তাকে সহ বিভিন্ন রকম নির্যাতন মানে শিকার তারা। তাহলে আপনি হচ্ছেন সেই নুর ইসলামের প্রথম ছেলের পুত্রবধূ।
জি।
আচ্ছা, এবার আপনি বলুন তো বিষয়টা আসলে কি?
আমাকে আনার পর থেকে উনি আমাকে নির্যাতন করে, মানে ঘরে আর কি, আমাকে মানসিক নির্যাতন করে, আমার শাশুড়িকে করে, সবাইকে করে। আমাকে সবসময় বলে ঘর থেকে বাহির হয়ে যেতে। আমার ছেলেকে অনেক নির্যাতন করে, খেলা খেলতে দেয় না, অনেক কিছু করে। সবসময় বলে ঘর থেকে গাইয়া তাড়াতাড়ি ঝগড়া বাঁধার সাথে সাথে মানে গাইয়া সে অনেকজনকে বলতেছে আমার সাথে সম্পর্ক আছে, আমার হাজবেন্ড বাইরে থাকে। সবসময় আমাদেরকে ঘর থেকে বাইরে চলে যেতে বলে। আমার শাশুড়ি সহ দুজনকে অত্যাচার করতে চায়, ও সব সময় করে, সব কিছু করে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর হচ্ছে?
2014 সালে হয়েছে।
2014 সালে।
জি।
এই 2014 সাল যখন আপনার বিয়ে হয়, তখন আপনার শ্বশুরের সাথে কি আপনাদের সম্পর্ক ভালো ছিল?
হ্যাঁ, 8 মাস ছিল সম্পর্ক।
মানে প্রায় 7-8 মাস সম্পর্ক খুব ভালো ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এই 8 মাসের পর থেকে কি হঠাৎ করে এমন কি কারণ হলো যেখান থেকে আপনাদের
ঝগড়া বাজছে ঘরে, ঝগড়া বাজার পরও আমাদেরকে আলাদা করে দিছে।
মানে ও নিজে থেকেই, হ্যাঁ, নুর ইসলাম নিজে থেকেই ঝগড়া বেজে আলাদা করে ফেলে।
হ্যাঁ, খেতে দেয় নাই।
খেতে দিচ্ছে না।
না।
তখন আপনার স্বামী কি বিদেশে ছিল না দেশে ছিল?
দেশে ছিল।
দেশে ছিল।
ওর আর্থিক অবস্থা খুব খারাপ ছিল।
তখন খুবই খারাপ ছিল।
জি।
তাহলে আপনারা তখন খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছেন।
মেজো বাবা ছিল, আমার স্বামীর আর কি চাচা, উনি আমাদেরকে চাইছিল আর কি।
হ্যাঁ। মানে যতটুকু পারছে সহযোগিতা করছেন, মানে মিস্টার হাকিম?
না, না, আব্দুল সালাম।
আব্দুল সালাম, আচ্ছা। আর সালাম সাহেব, মানে আপনার চাচা শ্বশুর আপনাদেরকে যতটুকু পারছে সহযোগিতা করছেন এবং তার ওয়াইফের সাথেও আপনারা সবাই মিলেমিশে একসাথে থাকেন।
ওটার জন্য আমাদেরকে নির্যাতন করতেছে।
মানে আপনারা ওই আপনার শ্বশুর এবং চাচা শ্বশুর মিলে একসাথে থাকতে, সরি, আপনার চাচা শ্বশুর আপনাদেরকে আশ্রয় দিয়েছে বিধায় সেজন্য ওরা বারবার নির্যাতন করতেছে।
ওদের সাথে থাকতেছি তাই। মানসিক নির্যাতন করতেছে আর কি।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা থানায় কখনো কোনো সময় অভিযোগ করেন নাই?
তখন সাহস ছিল না, হাজবেন্ডও আর্থিক অবস্থা খারাপ তখন, হ্যাঁ।
ছিল। আচ্ছা, তা এখন কি আপনারা কোনো অভিযোগ করছেন?
আমার শাশুড়িকে মারধর করছে, নির্যাতন করছে, আমরা মেডিকেলে নিয়ে গেছি, ওখানে ভর্তি করছে। ওখানে ভর্তি করার পর পুলিশ একটা কেস করবো, মামলা করবো আর কি, ওনার জন্য আমাদেরকে নির্যাতন করতেছে, সব সময় করতেছে।
আচ্ছা, ওনাকে যখন মারধর করে তখন কি এই ওনার মানে অবস্থা কি খুবই খারাপ হয়ে গেছিল? মানে আমি তো শুনেছি যে উনি স্ট্রোক করেছে।
জি হ্যাঁ, স্ট্রোক করেছে।
উনি স্ট্রোক করার পরে আপনারা ওনাকে কোথায় নিয়ে গেছেন?
মেডিকেলে নিয়ে গেছি।
কোন মেডিকেলে নিয়ে গেছেন?
পটিয়া জেনারেল হসপিটালে।
পটিয়া জেনারেল হসপিটাল। ওখানে নিয়ে যাওয়ার পরে?
ওখানে নিয়ে যাওয়ার পরে চকবাজার নিয়ে যেতে বলছে। আমরা বনসিন দিয়ে রাখছে ওখানে। ওনাকে 3-4 ঘন্টা অক্সিজেন দিছে। অক্সিজেন দেওয়ার পর একটু হুঁশ আসছে, তারপর আর কি।
মানে ওনার জ্ঞান আসার পরে বোঝা যাচ্ছে যে মানে উনি একটু আগে থেকে ভাই বেটার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো তাহলে এই বিষয়ে আপনারা মামলা মোকদ্দমা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন?
জি, প্রস্তুতি নিচ্ছি।
ঠিক আছে।
আমার মৌলিক অধিকারটা ফিরে পেতে চাই।